আচ্ছা শোন, আমি বারান্দায় আছি, তুমি আসো।
ওই মিয়া, আপনার ঘরে কি মা বোন নাই? সারাদিন মেয়েদের ডিস্টার্ব করেন। আরে আবার তুমি তুমি করে কথা বলেন, আমি কি আপনার শালা লাগি নাকি?
তুই ফোন ধরলি কেন?
দায়িত্ব, ভাইয়ের দায়িত্ব বোনকে প্রোটেক্ট করা। তুই আমাকে thanks দে, আমি তোকে প্রোটেক্ট করলাম।
এ হচ্ছে আমার ছেলে অপু, ইউনিভার্সিটিতে পড়ে। অপু, ওনার ফয়সালের বাবা মা।
সালাম।
দেখ তো বাবা, ঐশী রেডি হয়েছে কিনা।
কিরে, তোর তো একদম পেতনির মতো লাগতেছে, পাউডারটা একটু কম দে।
তুই তো খুব খুশি আমার বিয়ে হয়ে গেল।
একদম, এই রুমটা আমার হয়ে যাবে, ইনফ্যাক্ট পুরো বাড়িটাই আমার হয়ে যাবে। আর তোরা যখন ঘুরতে আসবি তখন আমি শহীদকে বলে দিব যে স্টোর রুমটা তোদের জন্য খালি করে দিতে, থাকলে ওইখানেই থাকবি।
যাই, চাটা দিয়ে আসি।
একেবারেই চলে যা, কাজী অফিসে বিয়ে করে একেবারে গিয়ে উঠ, ঝামেলাটা শেষ।
বল বল, আমি চলে গেলে কাকে নিয়ে খাপাবি? খাপা।
ওরা চলে গেছে?
হ্যাঁ।
ডেট কবে ফাইনাল হয়েছে?
এই মাসের 20 তারিখ। 20 তারিখে বিয়ে, তারপর 26 তারিখে আমি কানাডা চলে যাব। তুই তো সবচেয়ে খুশি, আমি অনেক দূর চলে যাচ্ছি। সারাদিন রাত কেউ তোর সাথে ঝগড়াঝাটি করবে না, আম্মার কাছে তোর নামে কেউ বিচার দিবে না। নিজের খেয়াল রাখিস। কি হলো? আরে পাগল, কান্নার কি আছে? আচ্ছা, আমি কি সারা জীবনের জন্য চলে যাচ্ছি? আর তুই না সবচেয়ে বেশি খুশি হবি আমি চলে গেলে? আবার কাঁদতেছে।